এতদিন হালকাভাবে নিলেও আর নয়, এবার বাইক চালাতে হেলমেট ও ড্রাইভিং লাইসেন্স সঙ্গে রাখতে হবে, আর না হলে দিতে হবে বড় মাপের জরিমানা। শনিবার দুপুরে মুর্শিদাবাদের বহরমপুরে টেক্সটাইল মোড়ে একটি অনুষ্ঠানে এমনটাই বললেন মুর্শিদাবাদের পুলিশ সুপার কুমার সানি রাজ। এদিন টেক্সটাইল মোড়ে ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের সামার কিট বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেই পুলিশ সুপার সাধারণ মানুষদেরকে ওই বার্তা দেন।
পাঁচ হাজার ইয়া দশ হাজার এরকম ফাইন আছে। মানে অ্যাকচুয়ালি এখন ফাইন গভর্নমেন্ট রিভাইজ করেছে, অনেকটাই বেড়ে গেছে। আগে পঞ্চাশ টাকা শো টাকা ছিল, এখন ট্রাফিক ফাইন খুব ভালোই আছে, মানে it's high on on higher side. তো এই জন্য আপনাদের এই মিডিয়া লোক আছে এখানে, আপনার মাধ্যমে আমরা বলবো কি please use helmet and seat belt. একটা তো helmet R second drunk and driving, specially সন্ধ্যাবেলা এই উইকেন্ড টাইমে একটু একটু আলাদা, মানে সন্ধ্যাবেলা একটু বেশি আমরা দেখছি যে অ্যাক্সিডেন্ট, নিজে কাউকে মারছে না, নিজে বাইক নিয়ে মদ খেয়ে বাইক নিয়ে গিয়ে গিয়ে নিজে মেরে দিচ্ছে আর নিজে মারা যাচ্ছে। সো দি এরকম ঘটনা রিসেন্টলি আমরা দেখেছি, কান্দিতে হয়েছে, লালবাগে হয়েছে, বহরমপুরে হয়েছে। তো ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং অ্যান্ড helmet, এই দুটার উপর ট্রাফিক উইং মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের আজ থেকে স্পেশাল একটা ফোকাস থাকবে। আমরা এই এমনি কন্টিনিউ করতে থাকি, বাট এখন একটু বেশি করে ইম্পর্টেন্স দিতে হবে, because যেরকম লোক অ্যাক্সিডেন্ট হচ্ছে, we cannot allow this to happen.
Super Kumar Sani Raj ছাড়াও এদিন উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Majid Iqbal Khan, additional S P Lalbagh Rajpreet Singh ও ট্রাফিক ওসি অনিমেষ রায় সহ একাধিক পুলিশের কর্তারা।
বাকি ট্রাফিকের বাকি পুরা ওখানে আইরা পয়েন্ট থেকে এদিকে রেজিনগর, পলাশি পয়েন্ট, সব জায়গায় আমাদের ট্রাফিকের লোক থাকে, গার্ডরেল থাকে। কোনো আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমের নাম্বার অফিসিয়াল ওয়েবসাইটে আছে। ট্রাফিক রিলেটেড আপনাদের কোনো আগার কোনো অসুবিধা হলে একটু জাস্ট ওখানে ওই নাম্বার আছে, ওর উপর ছোটো একটু হোয়াটসঅ্যাপ করে দেবেন, ইয়া ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমকে ফোন করে আপনি জানিয়ে দেবেন কি আমার এই জায়গা আছে, এখানে অনেকটাই জাম লাগছে, কিছুদিন থেকে ইস্যু হচ্ছে। আমরা আবার ডেডিকেটেড ট্রাফিক টিম আছে, ও দেখে we will try our best কি যত তাড়াতাড়ি আপনার যে অসুবিধা আছে ওকে ঠিক করা যেতে পারে। তো ডিস্ট্রিক্ট এই যে যে আমার মুর্শিদাবাদ পুলিশের যে কোনো ট্রাফিক রিলেটেড ইস্যু হলে আলাদা করে একটু জানাবেন, ওখানে একটা মেসেজ, একটা মেল, কোনো একটু ভিডিও আপনি ওখানে তুলে আপনি দিতে পারবেন কি আমার এরিয়াতে এই ইস্যু হচ্ছে, আমরা দেখে দেখে নেবো। চলিয়ে, thank you.